আমরা অনেক সময় মানুষকে বলতে শুনি যে তিনি একজন নিরপরাধী মানুষ, অথচ তিনি সাজা পাচ্ছেন, অথবা তার মতো নিরহংকারী লোক দেখিনি। তো এখানে বিষয়টা হচ্ছে যে এই শব্দগুলো কি যথার্থ নাকি ভুল, আমরা একটু বোঝার চেষ্টা করি। যার অহংকার আছে তিনি অহংকারী, যার অহংকার নেই তিনি নিরহংকার। যার অপরাধ আছে বা দোষ আছে, যার দোষ আছে তিনি দোষী, যার দোষ নেই নির্দোষী কোনো শব্দ নেই। আমরা অনেক সময় বলি যে সে এই বিষয়ে একেবারে নির্দোষী, অথবা তিনি এ বিষয়ে নিরপরাধী। তাহলে যার দোষ আছে দোষী, যার দোষ নেই নির্দোষ। নির্দোষ ব্যক্তিকে সাজা দেওয়া ঠিক নয়। যার অপরাধ আছে অপরাধী, যার অপরাধ নেই নিরপরাধ। কিন্তু আমরা প্রায়ই বলি, হয়তো অনেক সময় লিখেও থাকি যে নিরপরাধী মানুষ। তাহলে আমি একটু এখানে দেখাচ্ছি যে আমরা কখনো কখনো বলি তিনি একজন নিরহংকারী মানুষ। কথাটি ভুল, নিরহংকারী নয়। যার অহংকার আছে অহংকারী, যার অহংকার নেই নিরহংকার। যার দোষ আছে দোষী, যার দোষ নেই নির্দোষ। তিনি একজন নির্দোষ মানুষ, তিনি একজন নির্দোষী মানুষ, এটি ভুল। যার অপরাধ আছে অপরাধী, যার অপরাধ নেই নিরপরাধী। নিরপরাধ লোকটিকে ছেড়ে দেওয়া হলো। আচ্ছা, এবার একটু আরেকটা প্রয়োগগত ভুল আমি সেটি বলি। প্রতিযোগিতা, আমরা অনেক সময় বানানটি এভাবে লিখতে দেখি, কিন্তু প্রতিযোগিতা বানানটি দীর্ঘইকার নয়। প্রতিযোগী, তার সঙ্গে যদি তা যুক্ত হয় তাহলে এই দীর্ঘইকার হ্রস্বইকারে পরিণত হয়। প্রতিযোগী, সহযোগী, একইভাবে সহযোগীর সঙ্গেও যদি তা যুক্ত হয় তাহলে ওই শেষের দীর্ঘইটা হয়ে যাবে হ্রস্বইকার। এরকম দূরদর্শী, তার সঙ্গে দূরদর্শী বানান কিন্তু দীর্ঘইকার, কিন্তু তার সঙ্গে যদি তা যুক্ত হয় তাহলে সেই এখানকার দীর্ঘইকারটি হয়ে যাবে হ্রস্বইকার। এভাবে প্রয়োগগত বিষয়গুলো যদি আমরা একটু ক্রমান্বয়ে যত্নের সঙ্গে শিখবার চেষ্টা করি তাহলে আমাদের বাক্যে যে ভুল লেখার ক্ষেত্রে সেটি কমে আসবে। ধন্যবাদ।